বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব চুলায় তৈরি দুই পাউন্ড বার্থডে কেকের A to Z recipe. কেকের বেস থেকে শুরু করে ক্রিম তৈরি করা এবং ডেকোরেশন পর্যন্ত। আশা করি recipe ভালো লাগবে। প্রথমেই একটা বাটির উপরে একটা চালনি দিয়ে এক কাপ ময়দা দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা, এটা হাফ চামচ আমার, তাই অর্ধেক দিয়েছি। এক চা চামচ দিয়ে দিলাম ভ্যানিলা পাউডার। তবে আপনাদের হাতের কাছে ভ্যানিলা পাউডার না থাকলে ভ্যানিলা এসেন্স দিতে পারেন। আমি এই ভ্যানিলা পাউডারটা ব্যবহার করি। এখন এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে কেকের টেস্টটা ভালো আসে। তো এখন এগুলোকে আমি চেলে নেব। এখানে আমি সামান্য একটু লবণ দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। আপনারা অবশ্যই এক চিমটি লবণ দিয়ে দিবেন, এতে করে কেকের স্বাদ ভালো আসবে। তো এরপর আমি চেলে নিয়েছি, আর আপনারা নিশ্চয়ই ভিডিও দেখেই বুঝতে পারছেন কয়েকবার চেলে নিতে হবে। তো কয়েকবার চেলে নেওয়ার পর এটাকে আমি ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন এখানে আমি চারটা ডিম নিয়েছি। ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। তো এরপর আমি ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে খুব ভালোভাবে বিট করে নেব। তো কিছুক্ষণ প্রথমে আমি এমনিতে বিট করেছি, এরপর এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপের কাপটা দিয়ে আমি তিন কাপ চিনি দিব, মানে থ্রি ফোর্থ কাপ চিনি এখানে দিয়ে দিব আমি। সহজ ভাষায় বলতে গেলে এক কাপের চার ভাগের তিন ভাগ চিনি এখানে ব্যবহার করেছি। তো চিনিটা দিতে থাকবো আর বিটার দিয়ে আমি বিট করতে থাকবো। চুল বিটারের স্পিডটা থাকবে মিডিয়ামে। আর বিট করতে করতে দেখতেই পারছেন ফোমটা কিন্তু তৈরি হয়ে গেছে, পুরো বাটিটা ভরে গেছে, তো দেখতেই পারছেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ রান্নার তেল। তেলটা অবশ্যই স্পঞ্জ কেকের মধ্যে না দিলেও হয়, তবে আমি এখানে দিয়েছি। দিয়ে জাস্ট কিছুক্ষণ একটুখানি ঘুরিয়ে নেব এই বিটারটাকে, জাস্ট তেলটা মিশে যাওয়া পর্যন্ত। এই সময় কিন্তু খুব বেশি বিট করা যাবে না, তাহলে ডিমের ফোমটা বসে যাবে। তো এরপর বিটারটা সরিয়ে আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি যে কীরকম হয়েছে। তো এখন আমি এর মধ্যে যে আগে থেকে শুকনো উপকরণগুলো মিশিয়ে রেখেছিলাম সেগুলোকে অল্প অল্প করে দিয়ে দিব। একবারে কিন্তু মেশানো যাবে না। এই পুরো যে শুকনো উপকরণগুলো আমি তিনবারে মিশিয়ে নেব। আর এটাকে একদম আলতো হাতে ধীরে ধীরে মেশাতে হবে, খুব জোরে জোরে মেশানো যাবে না, তাহলে ডিমের যে ফোমটা আছে সেটা নষ্ট হয়ে যাবে, কেকটা কিন্তু একদমই ভালো হবে না। তো এই কাজটা অবশ্যই একদম আলতো হাতে ধীরে ধীরে করতে হবে।
তো দ্বিতীয়বারের মতো শুকনো উপকরণগুলোকে দিয়ে এখানে অল্প একটু দুধ দিয়ে দিব। এখানে ওয়ান ফোর্থ কাপ দুধ নিয়েছি, এর থেকে একটুখানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর দুর্ভাগ্যবশত আমি যে ব্যাটারটা মিশিয়েছিলাম সাথে সাথে আমি কেকটা তৈরি করতে পারিনি। আধা ঘন্টা পর আমি এই যে দেখতে পাচ্ছেন, আর এখানে আমার পুরো যে দুধটা সেটা লাগেনি, এখানে কিছুটা বসে গেছে আমার এটা যে ডিমের ফর্মটা। তো যাই হোক, কিছু করার নেই। এখানে আমি কেক মোল্ডের নিচে একটু কাগজ দিয়ে, সাদা কাগজ দিয়ে সামান্য একটু তেল দিয়েছি, সাইডে দেওয়া যাবে না। তো এরপরে কেকের ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে একটু ট্যাপ করে দিতে হবে যাতে করে ভেতরে বাতাস থাকলে সেটা বের হয়ে যায়। তো এখন চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা হাঁড়ি আগে থেকে দশ মিনিট আমি গরম করে রেখেছি আর নিচে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন আমি এই যে কেকের বাটিটাকে বসিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে ঢাকনার চারদিকে যেন ভাপটা বের হয়ে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। এখানে আমি একটা মোটা টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর উপরে একটা ভারী কিছু দিয়ে দিব। তো এরপর চুলার আঁচটাকে একদম কমিয়ে রেখে আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বেক করে নেব। তো চল্লিশ মিনিট পর আমি ফিরে এসেছি। মাশাআল্লাহ, কেকটা কিন্তু সুন্দর হয়েছে। একটা কাঠি দিয়ে আমি চেক করে নিচ্ছি, যদি কাঠিটা ক্লিন আসে তাহলে বুঝতে হবে যে কেকটা হয়ে গেছে। আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে আমি ঠান্ডা করে নেব। ফ্যানের বাতাসে ঠান্ডা করা যাবে না। তো ঠান্ডা হওয়ার পর আমি এটাকে কেকটাকে মোল্ড থেকে বের করে নিচ্ছি। আমি ভেবেছিলাম যে আমার কেকটা মনে হয় নষ্ট হয়ে যাবে, কেকটা ভালো হবে না। আমি যেহেতু ব্যাটারটা তৈরি করার সাথে সাথে কেকটা তৈরি করতে পারিনি, আমার একটু সমস্যা হয়েছিল তাই। তো যাই হোক, মাশাআল্লাহ কেকটা সুন্দর হয়েছে। কেকটাকে আমি বের করে কাগজটাকে তুলে নিয়েছি আর দুই ভাগে ভাগ করে নিয়েছি। দেখতেই পারছেন আপনারা, মাশাআল্লাহ কেকটা সুন্দর একদম নরম তুলতুলে হয়েছে। তো আমি এখানে দুই লেয়ারে কেটেছি, আপনি চাইলে তিনটা অথবা চারটা লেয়ার করতে পারেন। এখন ক্রিম তৈরি করার জন্য এখানে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিম নিয়েছি। আর এই ক্রিমটা কেনার সময় কিন্তু ডিপ ফ্রিজ থেকে কিনতে হবে, আর বাসায় এনে কিন্তু সাথে সাথে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। ক্রিমটা তৈরি করার এক ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। এরপর আমি এখানে দেড় কাপ ক্রিম নিয়েছি দুই পাউন্ড কেকের জন্য, এটাই যথেষ্ট। তো দেখতেই পারছেন আপনারা এইখানে যে ক্রিমটা সেটা পুরোপুরি গলে যায়নি, কিছুটা বরফ রয়ে গেছে। এরকম অবস্থায় এই ক্রিমটাকে নিতে হবে। এরপর খুব ভালোভাবে সিল করে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, অথবা এরকম বয়মের ভেতরে ভরে রেখে দিতে পারেন। এখন ক্রিমটা তৈরি করার জন্য এখানে আমি ইলেকট্রিক বিটার নিয়েছি। বিটারের স্পিডটাকে লোতে রেখে আমি এক মিনিটের মতো প্রথমে বিট করে নেব। প্রথমেই কিন্তু বিটারের স্পিডটাকে বাড়িয়ে বিট করা যাবে না, তো এটাকে আমি বিট করে নিচ্ছি। আর আমি এইখানে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখিয়েছি, তাই ভিডিওটা একটু বড় হয়েছে। আপনারা একটু ধৈর্য ধৈর্য সহকারে দেখলে নতুন যারা আছেন তারাও কিন্তু এই কেকটা তৈরি করতে পারবেন। তো প্রথম এক মিনিট আমি লো স্পিডে বিট করার পর বিটারের স্পিডটাকে বাড়িয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ বিট করে এখন এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ ভ্যানিলা পাউডার আর এক টেবিল চামচ কনডেন্স মিল্ক। এই যে ক্রিমটা, এই ক্রিমটা কিন্তু এমনিতেই মিষ্টি, তবে যদি এক টেবিল চামচ কনডেন্স মিল্ক এখানে দেওয়া যায় তাহলে কিন্তু স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আর এখানে আমি ভ্যানিলা পাউডার ব্যবহার করেছি, আপনি চাইলে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। তো আমার ক্রিমটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, দেখতেই পারছেন বাটিটা উল্টে ধরলেও কিন্তু পড়ছে না, খুব সুন্দর হয়েছে। এই এর থেকে বেশি বিট করা যাবে না, ওভার বিট হয়ে গেলে ক্রিমটা ফেটে যাবে, সেক্ষেত্রে এটা দিয়ে কেক ডেকোরেশন করা ভালো হবে না। তো এরপর আমি কেকটা ডেকোরেশন করার জন্য এখানে একটা কেক বোর্ড নিয়েছি। এই বোর্ডটাকেও আমি ঘরে তৈরি করেছি, আর আজকের কেকটা আমি ঘরে তৈরি করে ঘরে খাওয়ার জন্য তৈরি করেছি। তো এরপর আমি যে বোর্ডের উপরে একটু ক্রিম দিয়ে তারপরে কেকের একটা স্লাইস দিয়ে এখানে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, স্প্রে করে দিয়েছি। আর এখানে আমি ক্রিম দিয়ে দিচ্ছি। প্রথম লেয়ারটার মধ্যে ক্রিম দিয়ে তারপরে দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিব। তো এখানে সুগার সিরাপটা তৈরি করেছি এক কাপ পানির জন্য এক টেবিল চামচ চিনি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে সুগার সিরাপটাকে তৈরি করে নিয়েছি। আর এটা যেহেতু sponge cake, এগুলো এই কেকগুলো অনেকটা ড্রাই থাকে, তাই অবশ্যই সুগার সিরাপটা স্প্রে করতে হবে। তো দ্বিতীয় লেয়ারটার উপরে আমি সুগার সিরাপ দিয়ে দিয়েছি, দিয়ে এখন ক্রিম দিয়ে এটাকে ক্রাম কোটিং করে নেব। তো আমি ক্রাম কোটিংটা করে নিয়েছি। প্রথমেই কিন্তু ফিনিশিং না দিয়ে ক্রাম কোটিং করে যদি ফ্রিজে নর্মাল ফ্রিজে রেখে দেওয়া হয় তাহলে কেকের যে ফিনিশিংটা সেটা ভালো আসে। তো দুই ঘন্টার জন্য আমি এটাকে রেখে দেব নর্মাল ফ্রিজে। দুই ঘন্টা পর ফিরে আসছি। দুই ঘন্টা পর আমি এটাকে ক্রিম দিয়ে পুরো ফিনিশিংটা দিয়ে নেব। তো আমার হাতে খুব বেশি সময় ছিল না, আমি অনেকটা দ্রুত কাজটা করছিলাম। তো এটাকে আমি পুরো ক্রিম দিয়ে তারপরে কাভার করে দিচ্ছি। তো এখন আমি উপরে ফিনিশিংটা নিয়ে আসব। তো এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশেই থাকবেন। তো আমি ধীরে ধীরে দেখাচ্ছি, এখানে খুব দ্রুত দেখাইনি, ভিডিওটা স্লো করে তারপরে আপনাদের দেখিয়ে দিয়েছি। তো যারা নতুন আছেন তারাও কিন্তু রেসিপিটা ফলো করলে কেক তৈরি করে ফেলতে পারবেন।
তো এটা কিন্তু মোটামুটি ফিনিশিং নিয়ে এসেছি আমি। আর অবশ্যই খেয়াল করে ক্রিমটা তৈরি করে অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে তারপরে কাজ করবেন, কাজ করার সময় বের করে নেবেন। বাইরে রেখে দিলে কিন্তু ক্রিমটা নষ্ট হয়ে যাবে। তো একটা ব্রাশ দিয়ে আমি এভাবে করে একটু ডিজাইন দিয়ে দিচ্ছি। তো আপনি চাইলে এটা দিতেও পারেন অথবা নাও দিতে পারেন, এভাবে দিলে একটু ভালো লাগে দেখতে। তো পুরোটা দিয়ে নিয়েছি, চার সাইডেও দিয়ে নিয়েছি। এখন তিনটা বাটির মধ্যে আমি অল্প অল্প করে ক্রিম নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি কালার মিক্স করছি। এখানে রেডম্যানের জেল ফুড কালার ব্যবহার করেছি, আর রেড কালার, ইয়েলো কালার আর ব্লু কালার। অবশ্যই ক্রিমের মধ্যে জেল ফুড কালারটাই ব্যবহার করবেন, তাহলে ক্রিমটা নষ্ট হবে না। আর ক্রিমটাকে কালার মিক্স করে সাথে সাথে একটু নর্মাল ফ্রিজে রাখতে পারেন। তো আমার হাতে সময় ছিল না, তাই আমি সাথে সাথেই কাজটা করছি। তবে নর্মাল ফ্রিজে রাখলে কাজের ফিনিশিংটা ভালো আসে। তো এখন তিনটা কালার আমি পাশাপাশি একটা প্লাস্টিক কাগজে, যে পলিথিন কাগজ আছে এটার মধ্যে নিয়ে এভাবে পেঁচিয়ে নিয়েছি। এখন এই মাথার অংশটাকে একটু কেটে দেব। তো আপনি চাইলে র্যাপিং পেপারও নিতে পারেন, তো হাতের কাছে না থাকলে এরকম প্লাস্টিক যে পলিথিন ব্যাগগুলো আছে ওটা নিতে পারেন। তো এখন আমি এখানে একটা পাইপিং ব্যাগের ভেতরে একটা স্টার নজেল দিয়ে নিয়েছি আগে থেকেই। তো এরপরে আমি এটাকে এর ভেতরে দিয়ে নিয়েছি। তো এখন আমি কেকের উপরে একদম সহজ ডিজাইন করে নেব। এভাবে করে ঘুরিয়ে আমি ফুল করে দিচ্ছি। তো একদম দ্রুত আমি কেকটাকে ডেকোরেশন করেছি, তাই এভাবে দ্রুত আমি এই যে ডিজাইনটা দিয়ে নিয়েছি। আর যে নিচে এইভাবে করে একটু বর্ডার টেনে নিচ্ছি। তো আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন খুবই সহজ, যে কখনও কেক তৈরি করেননি সেও কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। তো পুরো কেকটা তৈরি হয়ে যাওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি উপরে একটু সুগার বল, ছোট ছোট যে সুগার বলগুলো আছে কালারিং সেগুলো দিয়েছি। এখন আমি লিফ নজেল দিয়ে কয়েকটা পাতা দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে। তো তৈরি হয়ে গেল। আশা করি recipe ভালো লেগেছে। আজকে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।